আগামী পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত শুভ, কারণ এই দিন স্বর্গের দুয়ার খোলা হয়। আমরা শাস্ত্রমতে বলা হয় যে স্বর্গের দুয়ার খুলে যায়, আর এই স্বর্গের দুয়ার যেদিন খোলে অর্থাৎ সেই দিনটা অত্যন্ত শুভ। তাই এই শুভ দিনে তিনটে রাশির জন্য একটা শুভ খবর কিন্তু বয়ে আনছে। অর্থাৎ এই তিনটে রাশির জাতক জাতিকারা এই মকর সংক্রান্তির দিন থেকে তিনটে প্রাপ্তিযোগ তাদের কিন্তু তৈরি হবে। একটা অর্থপ্রাপ্তি, একটা ভূসম্পদ এবং আর একটা সম্মান প্রাপ্তি। তাই এই যে তিনটে রাশির মধ্যে আমি একটা কথাই বলবো যে এই তিনটে রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকটাই অ্যালার্ট থাকতে হবে, আপনাদের পরিশ্রম বাড়াতে হবে, আপনাদের ইচ্ছা শক্তি বাড়াতে হবে, তাহলে আপনারা এই সমস্ত কিছুই পেতে পারেন। আর যদি আপনাদের এইগুলো কিছুই না থাকে তাহলে কিন্তু আমি রাশি বললেও আপনার জীবনে খুব একটা পরিবর্তন আসবে, কারণ এগুলো আপনাদের মধ্যে থাকতে হবে, তারপরেই কিন্তু এগুলো পাওয়া সম্ভব। তাহলে আসুন বিস্তারিত আলোচনা করি যে পনেরো জানুয়ারি মকর সংক্রান্তি অত্যন্ত শুভ দিন। এই মকর সংক্রান্তির দিন থেকে ভাগ্য বদলাতে পারে এই তিনটে রাশিরই জাতক জাতিকাদের। স্বর্গের দ্বার খুলে যাবে এই দিন থেকে। তার ফলে ভূসম্পদ, অর্থ এবং সম্মান এগুলো কিন্তু অবশ্যই প্রাপ্তি ঘটবে। এবার কার কার ঘটবে এটা একটা প্রশ্ন থাকেই, প্রশ্ন আপনাদের অবশ্যই থাকবে, আমি উত্তর দিয়ে দিচ্ছি, আগাম আপনারা মিলিয়ে নেবেন। ধরুন আপনার মধ্যে কোনো ইচ্ছা শক্তি নেই, আপনার হলেও চলবে না হলেও চলবে, তাহলে আপনার সঙ্গে নিশ্চয়ই মিলবে না। দেখুন এই যে তিনটে রাশির কথা বলবো, এই তিনটে রাশির প্রত্যেকের সাথে যে তিনটে ঘটনাই ঘটবে তা কিন্তু না। এই তিনটের মধ্যে যার যেটা প্রয়োজন, যে অনেকটাই ভালো কাজ করছেন তার কোনো সুনাম নেই, তার সুনাম বৃদ্ধি হবে, মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি পেতে পারে। এটা তো সকলের ক্ষেত্রে না। এই যোগ্যতা যার আছে কিন্তু তার যোগ্যতার সম্মান পাচ্ছিলেন না, তাদের সম্মান বৃদ্ধি। যার বাড়িঘর নেই, ভাড়া আছেন, অনেক চেষ্টা করছেন একটা বাড়ি করবেন, ঘর করবেন, আর্থিক দিক থেকে পিছিয়ে আছেন, তার ভূসম্পদ লাভ হতে পারে, কারণ এই ভূসম্পদ প্রাপ্তিযোগ তৈরি হয়েছে। তার মানে এই নয় যে আপনার দুটো চারটে বাড়ি আছে, আপনি ধনী মানুষ, সেম রাশি, তাই আপনার আবার বাড়ি ভূসম্পদ হবে, তা নয়।
যার যেটা প্রয়োজন আছে, প্রয়োজন অনুযায়ী এই তিনটে প্রাপ্তিযোগে তার জীবনে একটা খুশির দিন আসতে চলেছে। তাহলে যার প্রয়োজন আছে বাড়ির, তার বাড়ি কিন্তু হবে, এবং অর্থ, যার অর্থ প্রয়োজন আছে, যে অর্থ কষ্টে ভুগছেন, অর্থাৎ প্রয়োজন তো সকলেরই আছে, যে অর্থ কষ্টে ভুগছেন তার হঠাৎ করেই একটা প্রাপ্তি ঘটে যেতে পারে। সকলের হবে না, আমি রাশি বললাম আর প্রত্যেকের মানে সেম রাশি তো কয়েক হাজার কোটি জাতক জাতিকা, সবাই দেখছেন, সবাই ভাবছেন আমার সব আমারও হবে, সবার হবে, তা নয়। তার মধ্যে যার যেটা প্রয়োজন, প্রয়োজনটা মিটবে, কারণ এগুলো সব ঈশ্বরের দান, তার সাথে গ্রহের সুপ্রভাব, এই সব একত্রে আপনার যখন যেটা প্রয়োজন তখন সেটা আমাদের ঠিক দিয়ে যায়, আপনারও দেবে, কিন্তু সেই জায়গাটা আপনার তৈরি করতে, অর্থাৎ চাওয়া পাওয়াটা আপনার মধ্যে থাকতে হবে। দেখবেন না চাইলে কিছু পাওয়া যায় না। কথায় আছে, বাচ্চা যদি কাঁদে তাহলেই মা দুধ দেয়, না কাঁদলে দেয় না। আর কোথায় ভগবান, গ্রহ, এরা অনেকটাই দূর, মায়ের থেকে তো কাছে না। মা সন্তানের আর গ্রহ আর আমাদের সেটা তো হয় না। তাই মাই না কাঁদলে দেয় না দুধ, কেন আপনার গ্রহ এবং ঈশ্বর না চাইতেই দেবে? কখনো না চাইতে দেবে না। তাই আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, আপনার পরিশ্রম থাকতে হবে, তবে গিয়ে আমার আজকের আলোচনা মিলবে। কারণ পনেরো জানুয়ারি থেকে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, অর্থাৎ যেদিন মকর সংক্রান্তি, এই মকর সংক্রান্তির দিন থেকে আপনাকে অ্যালার্ট থাকতে হবে। মোটামুটি একচল্লিশটা দিন আপনার জন্য শুভ। এই একচল্লিশটা দিন যদি চোখ কান খোলা রাখতে পারেন তাহলে দেখবেন অনেক কিছু আপনার জীবনে আসছে। এবং এই দিন ফাটকায়ও ট্রাই করতে পারেন এই তিনটে রাশির জন্যে, দেখবেন সেখান থেকেও আপনার অর্থ হাতে এসে ধরা দিতে পারে। আমি আবারও বলবো, সকলের জন্য না, যার প্রয়োজন আছে সেই পাবেন, প্রয়োজন ছাড়া হবে না। তাই এই যে সম্মান এবং অর্থ এবং ভূসম্পদ, বাড়ি, এগুলো কিন্তু অবশ্যই আপনারা পাবেন। একজন সব সব কিছু পাবেন তা নয়, যার যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী পাবেন। আমি সবসময় বলি যে তিনটে প্রাপ্তিযোগ মানে তিনটেই আপনার সঙ্গে ঘটবে এরকমটা না, যার যেটা দরকার সে সেটা পাবে। এবার আপনার কি দরকার আছে সেটা আপনি জানেন, ঠিক সেই দিকগুলো আপনি ফলো রাখবেন, দেখবেন কোনো না কোনো দিক থেকে সেটা আপনার সঙ্গে ঘটছে। তাহলে আসুন এক এক করে নামগুলো বলি। প্রথমেই যে রাশির নাম বলবো সিংহ রাশি, অত্যন্ত শুভ। এই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনার যদি অনেক প্রতিভা আছে, আপনি অনেক কিছু জানেন, অনেক কিছু মানে একটা ভালো জায়গায় পৌঁছেছেন, কিন্তু সেইখান থেকে কোনো রকম যশ খ্যাতি নেই, আপনাকে সম্মান করছে না, তাহলে আপনার কিন্তু সেই জায়গা থেকে সম্মান বৃদ্ধি পাবে। আর আপনার সিংহ রাশি, আপনার বাড়ি নেই, ঘর নেই, ভাড়া থাকছেন, সেখানে যদি একটু চেষ্টা করেন আপনি কিন্তু এই সময়ের মধ্যে একটা বাড়ি ঘর করতে পারবেন। বা আপনি অনেক, আপনার সিংহ রাশি, আপনি অনেক অর্থ কষ্টে ভুগছেন, আপনি যদি এই সময়টা একটু চেষ্টা করেন, ফাটকায় আপনার কিছু অর্থ হাতে আসতে পারে। তার মানে এই না যে সিংহ রাশি মানে সব কিছু তিনটেই একজনের হবে, তা যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনার জীবনে এগুলো আসবে। তা তারপর আপনার কি ভূমিকা আছে? আপনাকে অ্যালার্ট থাকতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, কারণ আপনার পরিশ্রম ছাড়া এগুলো কিছুই আপনি পাবেন না। তাই চেষ্টা, পরিশ্রম, তার সাথে এই শুভ দিনের শুভ সময় কাজ করবে, একত্রে আপনার ভাগ্য বদলাবে। দু নম্বর যে রাশির কথা বলবো, মিথুন রাশি। অত্যন্ত শুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্য একই কথা বলবো, যদি আপনারা অ্যালার্ট থাকতে পারেন অবশ্যই আপনার চাহিদা মতো এই তিনটে প্রাপ্তিযোগের কোনো একটি আপনার জীবন বদলে দেবে। আপনাদের কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা পরিশ্রম অবশ্যই থাকতে হবে, তার সাথে সাথে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। যদি মনে করেন আমি প্রোগ্রাম দেখলাম, আমার রাশি আছে, আমি সব পেয়ে যাব, কিছু পাবেন না। ওইভাবে কাজ করে না। আপনার রাশি আছে, আপনার ইচ্ছা আছে, আপনার চেষ্টা আছে, আপনি পাবেন। আর এই তিনটে জিনিসের কোনো একটি ঘাটতি আছে, হয়তো আপনার সম্মান নেই, সম্মান পাওয়ার মতো ব্যক্তি আপনি, না হয় আপনার বাড়ি নেই, না হয় আপনার অর্থ নেই, তাহলেই আপনার সাথে মিল। সর্বশেষ তিন নম্বর যে রাশির কথা বলবো, কুম্ভ রাশি। আপনার যদি কুম্ভ রাশি হয়ে থাকে, অবশ্যই পনেরো জানুয়ারি অর্থাৎ মকর সংক্রান্তির দিন থেকে জীবনের পরিবর্তন কিন্তু ঘটবে। কারণ আপনারা সকলেই জানেন এই মকর সংক্রান্তি অত্যন্ত শুভ। এই দিন থেকে একচল্লিশটা দিন আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে, কারণ এই দিন স্বর্গের দ্বার খুলে যায়। আর এই দিন অত্যন্ত শুভ। এই শুভ দিন আপনারা যদি শুভ কাজে ব্যবহার করতে পারেন, এই শুভ দিনে যদি ভাগ্য পরীক্ষা করতে পারেন, তাহলেও দেখবেন আপনার ফাটকায় ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে। এছাড়া অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আপনার সাথে নতুন নতুন যোগাযোগ তৈরি হতে পারে, যে যোগাযোগে আপনার জীবনযাত্রাই বদলে যাবে। আর এগুলো সমস্ত কিছু আপনার মধ্যে থাকতে হবে। যদি মনে হয় যে না, আলোচনা করছে, এই রাশির কথা বললো, অর্থাৎ আমার কুম্ভ রাশি, আমি সব অটোমেটিক পেয়ে যাব, তাহলে ভুল করবেন। আপনার রাশি যদি মেলে, তার সাথে সাথে এই সমস্ত কিছু থাকতে হবে।
তারপর আপনার জীবনে একটা রেজাল্ট আপনি উপলব্ধি করতে পারবেন। তাহলে এই যে তিনটে রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, মকর সংক্রান্তির দিন থেকে একচল্লিশটা দিন অত্যন্ত শুভ, তিনটে প্রাপ্তিযোগে ভূসম্পদ এবং অর্থ এবং সম্মান, এগুলো কিন্তু আপনাদের সাথে ঘটবে। আপনারা এই তিনটে অবশ্যই প্রাপ্তিযোগ যেগুলো বলা হলো আপনারা পাবেন, যদি আপনাদের মধ্যে সেই ইচ্ছাশক্তি এবং চাওয়া একটা গুরুত্ব থাকে। দেখবেন চাওয়ারও একটা গুরুত্ব আছে, অনেকেই খুব হালকায় চেয়ে বসে, পাবে না। যারা ডিপলি চেতে পারে তারা সব কিছু পেতে পারে। তাই এগুলো আপনাদের মধ্যে আনতে হবে, তবে গিয়েই কিন্তু আমার কথাগুলো মিলবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।